চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে আলোকে এটি কতটা সঠিক নামাজ অবস্থায় ওজু চলে যেতে চায় ওজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা তো নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে নজুর সময় মাথায় ওনা থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম শরীর কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে চোখে কাজল বা আইলাইনার ব্যবহার

পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে অজুবা নামাজের কোনো ক্ষতি হবে কি না অজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে অজু বা সালাদ ভঙ্গ হবে না বিধায় ফেসদিন বা গ্লিসার ইত্যাদি ব্যবহার করলে ওজু নষ্ট হবে না সালাতের কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না অজু ভঙ্গের মৌলিক কারণগুলো শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত অজু ভঙ্গ হয় না মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সম্মিলিত ব্যক্তির জন্য অপমানের হয় যেটা হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো কেউ প্রচার করুক সেজন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখান হয় তার কোনো মাহারামকে যাতে পর্দার কোনো বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে আহ খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এ সমস্ত লাইভ

আমরা যখন অজু করার জন্য মুখমণ্ডল ধৌত করব তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্মুর এবং বেশিরভাগ ওলা ভাইকরম ফোকা হাকরামের মত ফলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওড়না না রেখে উজু করা যাবে আর যদি ওড়না রেখে করতে পারেন আপনি তবে মাসা করতে হলে অবশ্যই ওনার নিয়ে আপনাকে করতে হবে অমর সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চার ছোট্ট শিশুর পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাক অতএব সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটা ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি দুগ্ধ ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না আহ কন্যা শিশুর তুলনায় এই জন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা যাই না সে তো সেগুলোর ভিত্তিতে আহ শিশু হলে সেই দুগ্ধ হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই টাকা কাপড়ের জাস্ট ওই অংশটুকু নিলে পাক হয়ে যাবে খোলা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের কিছুটা পদ্ধথিলতা আছে চিটা দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয় মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় খুতখতির স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের প্রশান্তির জন্য ওটা ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশনা হাদিসে রয়েছে এমনি সাকিব মাতব্বর লিখেছে নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমন অবস্থায় উজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকিয়ে রেখে তারপরে ওই উজু নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা পেশা পায়খানা বেগ হয় তাহলে সে বাবায়ু নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাত কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশ আমার এরপরে আব্দুল্লাহ আপনি দাঁড়িয়ে পেশাব করলে গোসল করা বেশি নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছায় নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সে জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাদ তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত톰 ভালো নয় মাকরু কাজ। এরিক렘 সালাহ সাল্লা সালারই পেশা করতেন না। 40 দিনের বেশি যদি কেউ নাভির নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না। এরকম একটি মাসালা আমাদের সমাজে প্রচলিত আছে। কোরআন এবং হাদিসের আলো বেটি কতটা সঠিক? আপনারা সেই বিষয়ে জানার চেষ্টা করুন। প্রথম কথা হলো হাত পায়ের নখ ছোট করা, গোখ ছাটা ছোট করা, বগল এবং নাভির নিচের পশম পরিষ্কার করা এটাকে কি ফেলা।

এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সময় নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাট হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা হাদিসের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবেনি তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সমত নাচাসবার কারণে চলছে দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহী লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আদর বলে আমাদের সকলকে সব ক্ষেত্রেই ওসুলাইকাম সাল্লাহিসাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে চলার তফিক দা করুন